মুখ পোড়া মিনছে, এই উঠো। বাড়িতে এসে কি বলছো?
কোন দিকে
তুমি পাস আমি আমি পাস তুমি।
কোন দিকে আছে?
হ্যাঁ, এই মুখ পোড়া, সাত সকালে কোথায় গেছিলে সেটা বলো আগে।
আরে তুমি এখানে কি করে এলে হঠাৎ করে হঠাৎ করে?
আসবো না?
কেন?
তুমি সাত সকালে বেরিয়েছো কাজের নাম করে বাড়ি থেকে।
তো কি হয়েছে?
কি হয়েছে?
তোমাকে সব দিস.
বাড়িতে চাল নেই, ডাল নেই, খাওয়া খরচা কিছু নাই, সে সাত সকালে বাড়ি থেকে বেরিয়েছো, এখানে কি করছো?
আরে ভাই, তোমাকে তো চাল ডাল সব দিয়েছি। আজ এক সপ্তাহ হলো, দেড় কিলো চাল দিয়েছি, পঞ্চাশ গ্রাম তেল দিয়েছি, তারপরে মোটামুটি এটা ওটা দিয়ে লবণ দিয়েছি দেড় কেজি, লঙ্কা দিয়েছি আড়াই কেজি, খেয়ে নিব তরকারি। আর আমি আসতে পারি এত ছোটাছুটি কেন, কিসের জন্য বলো?
ছোটাছুটি করবো না?
বলো।
তুমি যে সাত সকালে কাজের জন্য বেরিয়েছো, বাড়ি থেকে যাওয়ার নাম চেষ্টা নেই,
হ্যাঁ, আরে কাজ নেই তো, কাজ নেই না, কাজ তো এসে না।
কাজ নেই। তাহলে তুমি কি একবার ভেবে দেখেছো বাড়িতে যে বউটা আছে কি খাচ্ছে না খাচ্ছে, কি করছে না করছে, ভেবে দেখেছো? তাই আমি কি বলছি জানো, আমি তোমার ভাত খাবো না, তোমার সাথে সংসার করব না,
বলো। ভাত খাবা না, সংসার করবে না।
না করব না।
ওগো, তুমি ভাত না খেয়েও ভাত তো নেই, তুমি রুটি খাও।
এই মুখ পোড়া, রুটি খাবো? আমি তোমার বাড়িতে থাকবো না।
কেন ভাত খাবে না? তুমি ভাত খাও, রুটি খাবা না তো তুমি মুড়ি খাও।
এই ভাত খাবো না তো মুড়ি খাবো?
হ্যাঁ, তাই কি করবা?
মুড়িও খাবো না, তোমার মুখ দেখবো না,
মুখ দেখবে না?
না দেখবো না।
আবার মুখ দেখবে না?
এই ইঁদুর মুখা চামচিক্কা, তোমার মুখ দেখবো না।
মুখ যদি না দেখো পাছা দেখো। কেন বললো মুখ দেখবো না তো পাছা দেখবা?
তোমার ঘরে সংসার করবো না, তোমার ঘরে থাকবো না।
কেন, কিসের লেগে কি দোষ হলো তোমার? আমি কি করলাম বলো? ভাত খাবা না, চলে যাবা হঠাৎ করে, কিসের?
কি করলে যাবো না তো কি করবো?
হ্যাঁ
এতদিন বিয়ে করা হয়েছে, না একটা ভালো শাড়ি দিতে পেরেছো, না ভালো জুতো দিতে পেরেছো, না একটা ব্লাউজ দিতে পেরেছো, না একটা শাড়ি চুড়ি দিতে পেরেছো।
হ্যাঁ, আমি আমি কিচ্ছু দিইনি,
তাই আমি তোমার সাথে সংসার। তুমি কিচ্ছু দাওনি, না দাওনি।
কিছু দিইনি। এই শাড়িটা কে দিল?
আমার বাবা দিয়েছে।
বাবা দিয়েছে।
হ্যাঁ বাবা দিয়েছে, বাবা দিয়েছে,
ওই গায়ে জামাটা কে দিল? ওই যে কানের নেকলেস, ওই গলার হার, সবই বাবা দিয়েছে।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
ওই মাথার সেঁদুরটা কে দিল? বললাম বাবা দিয়েছে। বল বাবা দিয়েছে। সবই যদি বাবা দেয় দুটো ভাত খাইবে কেন নাকি ভাই?
এই অলক্ত মুখ পোড়া, ওটা বাবা দেয়?
হ্যাঁ, তাহলে আমি তো সব দিয়েছি, তো বাবার ওগুলো আসে কেন?
বাবা সিঁদুরটা দেয়?
কি হয়েছে? তুমি কি?
বলবো না।
হ্যাঁ বলো।
এই মুখ পোড়া, এতদিন হয়ে গেল বিয়ে করা, একটা ছোঁয়া দিতে পারে না, একটা বাচ্চা দিতে পারে না, তাই আমি তোমার সাথে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, আরে শোন শোন, আমি কম চেষ্টা করি নাকি?
এই কি চেষ্টা করেছো? এই মুখ পোড়া, তোমাকে তো বলি ডেলি দিন ঘুম থেকে জাগাই, উঠো গো উঠো গো উঠো উঠো করতে করতে আমার গলা শুকিয়ে যায়, তবু কি তুমি একবার উঠেছো?
হ্যাঁ, মুখ ভেঙে দেবো, মুখ ভেঙে দেবো।
কি মুখ ভেঙে দেবে?
এত করে মুখে ভাষা খারাপ কথা রে, মানুষের ভিতরে উঠো উঠো উঠো
আমি ভাষা খারাপ করি না?
বলবো না?
হ্যাঁ
আচ্ছা বলো তো, তুমি যদি সাত সকালে উঠতে তাহলে আমাদের বাচ্চা হতো না?
হ্যাঁ, আবার মুখ খারাপ। সাত সকালে উঠতে বাচ্চা হতো না, কি উঠলে বাচ্চা হয়ে যায়? হ্যাঁ কি না বলো, আমি বলো বুঝবো।
এই মুখ পড়া বুঝতে পারছো না? কি করে বুঝবে? তোমার মাথায় গোবর আছে, কি করে বুঝবে?
গোবর আছে, তাহলে গোবর সাহার হবে, জমিতে দিবে, লোক আবাদ করে খাবে।
হ্যাঁ গোবর আছে, হ্যাঁ জমিতে আবাদ করে খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
শোনো কি বলছি, তুমি আমাকে সবসময় ভুলে বুঝতেছো।
বলো।
আমি ভুলটা বলিনি।
হ্যাঁ বলো শোনো।
আমি কেন উঠতে বলেছিলাম বলো তো? তুমি সকালে উঠবে, উঠে পুকুরে স্নান করবে, স্নান করে রাধা গোবিন্দ মন্দিরের কাছে যাবে, গিয়ে মাথা ঝুঁকে ঝুঁকে বলতে হবে, ওগো ঠাকুর, ওগো ভগবান, আমার পেটে বাচ্চা দাও।
হ্যাঁ হ্যাঁ, ও শোনো শোনো শোনো, তুমি বলে গেছো, তুমি যখন শুয়ে থাকতে, তুমি চালা থাকতে না, এখন আমি উঠতাম ভোর রাতে, উঠে গঙ্গায় যেয়ে আমি স্নান করতাম, যে আমি ওই ঠাকুরের কাছে গিয়ে বলতাম, ওগো ঠাকুর আমার বইয়ের সন্তান দাও, আমার বইয়ের সন্তান, আমার সন্তান নেই, তাই যদি আমার বইয়ের সন্তানের পেটে যদি কিছু হয় দোষ থাকে, তা আমার পেটে ভরে দাও।
তোমার পেটে সন্তান দিবে?
আরে তোমার পেটে যদি না দেয়, আমার পেটে তো দিতে পারতো
ছেলেদের কোনো সন্তান হয়?
হয় না? তাহলে হয় না তো দিচ্ছে না কেন? তোমার তো দিচ্ছে দিতে পারছে না কেন? তাই বলছো কি বলছো?
কি বলছি, তোমাকে ব্যবসায় যেতে হবে।
হ্যাঁ কি ব্যবসা?
ব্যবসা?
ব্যবসা টাকা কোটি, তাই ব্যবসায় যাবে, টাকা যাবে, ভাত খেতে হবে, ব্যবসায় যাবে।
টাকা? এই মুখ পোড়া, তোমার কাছে সেই টাকাটাও নেই, একটা নেই।
হ্যাঁ আমার টাকা নেই নে।
আমার কাছে, আমার কাছে,
হ্যাঁ এত কোটি ফেলে টাকা।
আমার কাছে কাপড় তোলা টাকা
মুখের কি আসপত্তা মেরে কবে কবে কাপড় কিনে পয়সা ইনকাম করেছে রে? এই তোমার পয়সা নেবে না, তুমি কাপড় কিনে কি করে পয়সা ইনকাম করলে?
শর্টকাটে বুদ্ধি
মুখ ভেঙে তো টাকা নিব না আমি, ওই টাকা জলে ফেলে দেবো।
নেবে না। কেন কেন?
কেন ওই টাকা হারানোর টাকা আমি নিব না। হ্যাঁ
ওটা হারামের টাকা, ওটা আমি হারামি করে নিয়ে এসেছি।
হ্যাঁ, তুমি সে কাপড় তুলে টাকা।
এই পোড়া, বুঝতে পারছো না?
হ্যাঁ
যেদিন তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, বাড়িতে নিয়ে আসছিলাম, সেদিন আমার শ্বশুর আমার মুখ দেখে টাকা দিয়েছে, সেটাই হচ্ছে কাপড় তোলা টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে কত বাঙালি আমাকে বুঝাচ্ছে রে কাপড় তোলার টাকা। তো বলবার তো আগে থাকতে, তাই তো তুমি আমার শ্বশুরের মেয়ে, আমার শাশুড়ির মেয়ে, আমার মেয়ে,
কি তোমার মেয়ে আমি?
আমার ঘরের লোক কি তুমি? তাই বলছি তুমি যখন ভাত খাবা না বলছো, কেন খাবা না?
না খাবো না, খাবো না।
তাই বলছি একটা কথা শোনো, তুমি তো আমাকে ছেড়ে চলে যাবা, তাই বলছি ফাঁকা হয়ে যায়।
কি বলবো? যাবোই তো।
এই দিন দুপুরবেলা কি হবে? আমার শরীর ভালো না, আমি কিছু করতে পারবো না।
দেখ দেখছি তোকে বলিনি একবার হয়ে গেছে।
আবার বলছে, বলছে আমার মাথায় ব্যথা, আমি কিছু করতে পারবো না।
আরে মাজার ব্যথা হলে তো পায়ে তো ব্যথা নেই,
পায়েরও হালকা করে ব্যথা হয়েছে।
বুঝতে পারছো না তুমি?
না বুঝতে পারছি না, না পারছি না।
কিছুই পারছো না। সেদিন পরে মোবাইলে তুমি ভালো করে গান দিয়েছিলে, দিয়ে দেখছি তো তুমি এক লাখ লাখ ঢিস ঢাস ঢিস ঢাস ঢিস ঢাস ঢিস ঢাস করছে, তাই বলছি ও একবার হয়ে দেখ রে ঢিস ঢাস।
আহা
আমার কত শখ রে তোমাকে নিয়ে।
এই তোর মুখা চামচিকা লেবুন চুষ, তাহলে তোমার চুষে খেয়ে নিব।
এই শোনো, তুই তো খেয়ে নিয়েছো, আবার কি আছে নাকি দাদা বলো তো? সব তো ফেসাই করে দিয়েছো। তা বলছি যাই হোক, তুমি আর দেরি যখন করবো না, খাইবো না,
খাবো না তোমার ভাত খাবো না, তোমার সাথে সংসার করবো না, বুঝতে পেরেছো?
চাষি না রে
কার সাথে করবো জানো?
কার সাথে?
স্বামীর ভাত আমি খাবো না মা গো, বলগা বাবাকে। যা দম আছে না চলে গেল। স্বামীর ভাত আমি খাবো না মা গো, বলগা বাবাকে। দেবদের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেবদের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। একবার মারলি, দুইবার মারলি, হাতটা করছি। ও একবার মারলি, দুইবার মারলি, হাতটা করছিতে। এই মুখ পোড়া, বুঝতে পারছো কি বলতে চাচ্ছি?
হ্যাঁ,
এবার মারলে নালিশ করবো বড় বাবুকে,
কোনো গান মারবে না।
এবার মারলে নালিশ করবো বড় বাবুকে।
কালকে ঝড় কি এখানে আটকিয়েছিল নাকি? ঝড় উঠাইছিল, আকাশ উঠাইতে রেখেছিল না। এই সময় পটাম করে আমাকে ফেলে দিল ধরে, ঝড় বাতাসে ধরতে পারলে হয়তো।
মাথা বেঁধে গেট খানা ফেলে বাতাসে, ও মাথা চোখে কলঙ্কে, শেষে পয়সা লুটে নেব চোখে কলঙ্কে। স্বামীর ভাত আমি খাবো না মাগো, বলবো বাবাকে। স্বামীর ভাত আমি খাবো না মাগো, বলবো বাবাকে।
আমার ভাত সত্যি সত্যি খাবো না?
খাবো না, কার ভাত খাবো জানো? দেওরের ভাতে মজা লেগেছে, দেওরের ভাতে মোর মজা লেগেছে।
হ্যাঁ
খুব আনন্দ হচ্ছে না? তোমাকে ছেড়ে চলে যাব, তোমাকে ছেড়ে চলে যাব, সত্যি চলে যাব।
সত্যি সত্যি চলছে বা সত্যি সত্যি না চালাকি দেখছো?
হ্যাঁ, চালাকি না, সত্যি চলে যাব।
আরে দেখো, তুমি ভাবছো আমার মেয়ে পাবো না নাকি?
যাবো তো। না না, আরে পালন থাকতে পারো, আমার মতন পাবে না, হ্যান্ডসাম মেয়ে পাবে।
কত ভারতবর্ষে মেয়ে আছে। আরে আরে সেদিন চলে আসছি মাঠের ভিতর দিয়ে, বলছে হুতল কুতকুতি বাচ্চা চলে গেছে, তার মধ্যে বলছে কত মেয়ে আমি বিয়ে করবো। আমি বলছি বিয়ে করবো, যাও তোমার আগে আমি বিয়ে করে এসে দেখাবো।
আমিও তোমার আগে বিয়ে করে দেখাবো।
আরে যাও,
আচ্ছা তুমি কয়দিন পরে নিয়ে আসবে বউ বলো তো?
আরে আমি চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে আসবো।
কয়দিন? চব্বিশ ঘন্টা।
হ্যাঁ,
আমি বারো ঘন্টার পরে চার চারটা বিয়ে করে দেবো।
চার চারটে বিয়ে করবে বারো ঘন্টার পর, তাহলে পাবে কি করে নেবো?
হ্যাঁ।
থাকতে পারে এখনকার ছেলে, তাদের ছোট গান ভাগ ছেড়ে দিলে থাকতে পারে। আরে বারোটার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি তেত্রিশটা করে দেবো, তার মধ্যে তেত্রিশটা বিয়ে করে একটা রাখবো বাড়িতে। হ্যাঁ যাও।
এই দুর্মুখা, এই চামচিকে, এই গাবলা মুখা, এই দুর্মুখা, এই বাটি মুখা, এই ঘটি মুখা, তোমার ভাত খাবো না।
হ্যাঁ এই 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 এই
চলে যাব, চলে যাব।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। আরে সত্যি সত্যি চলে গেল তো, আমার কোথাও বিয়ে হবে না, না হয় এখানে হিটিরে মিটিরে নিয়ে থাকবো, ও বাড়ি চলে যাচ্ছে। দেখ আমিও দেখছি, ওর আগে বিয়ে করে নিতে পারছি।